আমাদের জীবনে বাস্তুশাস্ত্রের অনেক গুরুত্ব রয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে বাস্তুদোষ থেকে ঘরকে রক্ষা করার জন্য শুধু সঠিক দিক নির্দেশ করাই নয়, বরং ঘরের দেয়াল এবং ঘরে রাখা জিনিসের দিকে বিশেষ নজর দিতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির ভিতরে কিছু জিনিস ইতিবাচক শক্তি নিয়ে আসে এবং কিছু জিনিস নেতিবাচক শক্তির প্রতীক, যা পরিবারের বিবাদ, ঝামেলা এবং আর্থিক ক্ষতির কারণ হয়। বাড়ির বাস্তু ঠিক থাকলে এবং বাস্তু অনুসারে সাজসজ্জার জিনিসপত্র ঘরে রাখলে সুখ সমৃদ্ধি বজায় থাকে। আপনি যদি আপনার বাড়িতে আর্থিক উন্নতি, শান্তিপূর্ণ ঘুম, স্বাস্থ্যকর খাবার ও প্রচুর ভালোবাসা এবং স্নেহ না পান, তবে এর অর্থ হলো বাড়িতে বাস্তু দোষ রয়েছে। তাই শুধু বাড়ির দিকেই নয়, ঘরের ভিতরে রাখা জিনিসের দিকেও নজর দিতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে উপস্থিত কিছু জিনিস পরিবারের উন্নতিতে বাধা হয়ে দাঁড়াতে পারে। এমন পরিস্থিতিতে চলুন আজকে জেনে নেওয়া যাক এমন কিছু জিনিসের কথা যা অবিলম্বে ঘর থেকে বের করে দেওয়া উচিত। এক হলো খারাপ তালা। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, যদি চাবি হারিয়ে গেছে, তালা ভাঙা অবস্থায় বহুদিন ধরে ঘরে পড়ে রয়েছে বা তালা হারিয়ে গেছে, চাবি আপনার বাড়িতে পড়ে আছে বা অকেজো কোনো তালা ঘরে রাখা আছে, তাহলে অবিলম্বে সেগুলিকে ঘর থেকে ফেলে দিতে হবে। এগুলো বাড়িতে রাখলে ভাগ্যের সব দরজা বন্ধ হয়ে যায়। ঘরে নেতিবাচক শক্তি দূর করতে দ্রুত সেগুলি দূরে সরিয়ে রাখা উচিত। 2 নম্বর হলো মরচে ধরা লোহা। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে যদি এমন কোনো লোহার জিনিস থাকে যেগুলি মরচে ধরে লাল হয়ে গেছে, সেগুলি সঙ্গে সঙ্গে ঘর থেকে বের করে দেওয়া ভালো। তাতে আর্থিক সংকট থেকে দূরে থাকা সম্ভব। 3 নম্বর হলো ঘরে লাগানো কোনো গাছ শুকিয়ে গেলে তা তুলে ফেলাই ভালো। বাস্তুশাস্ত্র অনুসারে শুকনো গাছ এবং গাছপালা ঘরে দুঃখ আনে এবং নেতিবাচকতা বাড়ায়। এছাড়াও মনে করা হয় যে মেহেন্দি গাছে অশুভ শক্তির বাস। বাড়িতে এই গাছ লাগালে নেতিবাচক শক্তির সঞ্চার হয়, এতে ঘরের সুখ শান্তি নষ্ট হতে পারে। 4 নম্বর হলো বাস্তুশাস্ত্র অনুসারে ভুল করেও বাড়ির ছাদে আবর্জনা রাখা উচিত নয়। আবর্জনা ছাদে রাখলে ঘরে নেতিবাচক শক্তি আসে। তাই বাড়ির ছাদে কোনো ময়লা আবর্জনা বা পুরনো অপ্রয়োজনীয় জিনিস থাকলে তা বাড়ির চৌহদ্দির বাইরে ফেলে দিন। বাড়ির ছাদে কখনোই ভাঙা ঝাড়ু, মরিচা পড়া লোহা বা ভেজা কাঠের টুকরো রাখবেন না। এই জিনিসগুলি ছাদে রাখা খুবই অশুভ বলে মনে করা হয়। এসব জিনিস ছাদে রাখলে ঘরের দরিদ্রতা আসে। 5 নম্বর হলো ভাঙা আয়না। ঘরে ভাঙা আয়না রাখা উচিত নয়। ভাঙা আয়না নেতিবাচক শক্তি উৎপন্ন করে এবং ভাঙা আয়নাকে বাস্তুশাস্ত্রে অশুভ বলে মনে করা হয়।
এছাড়াও ভাঙা কাচের জিনিস ঘরে নেতিবাচক শক্তি নিয়ে আসে, এতে সুখ ও অর্থের ক্ষতি হয়। তাই ভাঙা কাচ কখনোই ঘরে রাখা উচিত নয়। অতএব পরিষ্কার করার সময় প্রথমে আপনার ঘর থেকে ভাঙা কাচ এবং আয়না সরিয়ে ফেলুন। 6 নম্বর হলো ডাস্টবিন। ফেংশুই অনুসারে আবর্জনা সংগ্রহের বাক্স অর্থাৎ ডাস্টবিন কখনোই বাড়ির ভেতরে রাখা উচিত নয়। এটি প্রতিদিন পরিষ্কার করা উচিত। ময়লা আবর্জনা দীর্ঘদিন ডাস্টবিনে ফেলে রাখার কারণে ঘরে নেতিবাচক শক্তি বাস করে। 7 নম্বর হলো ভাঙা মূর্তি। ধর্মীয় গ্রন্থ অনুসারে বাড়িতে কোনো দেবদেবতার ভাঙা মূর্তি রাখবেন না। এমন মূর্তি পূজা করার ঠিক নয় বলে বিশ্বাস করা হয়। এটি করলে দুর্ভাগ্য বাড়ে এবং সম্পদের পরিমাণ কমে যায়। এমন অবস্থায় আপনার ঘরে যদি কোনো মূর্তি বা ছবি ভেঙে যায়, তবে সেগুলো পবিত্র নদীতে বিসর্জন দিয়ে নতুন করে মন্দিরে মূর্তি স্থাপন করতে হবে। 8 নম্বর হলো সূর্য অস্ত যাওয়ার ছবি। আপনি যদি আপনার বাড়িতে সূর্যের ছবি রাখেন, তবে মনে রাখবেন সূর্য উঠছে এমন ছবি রাখা উচিত। অস্তগামী সূর্যের ছবি কখনোই ঘরে রাখা উচিত নয়। এটি করার ফলে অগ্রগতিতে বাধা সৃষ্টি হয়। 9 নম্বর হলো তাজমহলের ছবি। বাড়িতে কখনোই এমন কোনো ছবি টাঙানো উচিত নয় যেখানে কোনো কবর বা সমাধি দেওয়া যায়। ভালোবাসার প্রতীক হিসাবে মানুষ ঘরে তাজমহলের ছবি বা শোপিস রাখে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এটি করা একদমই উচিত নয়, কারণ তাজমহল একটি সমাধি। এই ধরনের নেতিবাচক শক্তি সঞ্চার করে। 10 নম্বর হলো নটরাজের ছবি। নটরাজ একজন মহাজাতিক নর্তক হিসেবে শিবের মূর্তি। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভগবান শিব তখনই নৃত্য করেন যখন তিনি ক্রুদ্ধ হন। তার রাগের ভঙ্গিতে তাণ্ডব রূপ হল নটরাজের রূপ এবং এর অর্থ ধ্বংস। এমন অবস্থায় বাড়িতে নটরাজের মূর্তি রাখলে অনিচ্ছাকৃতভাবে বাড়িতে অশান্তির সৃষ্টি হয়, এমন বাড়িতে মারামারি শুরু হয়। তাই ঘরে নটরাজের ছবি রাখা উচিত নয়। নাম্বার 11 হলো জিনিসপত্র সঠিক জায়গায় না রাখা। বাড়িতে জিনিসপত্র সঠিক জায়গায় না থাকাও শুভ শক্তিতে বাধা সৃষ্টি করে। তাই নিশ্চিত করুন যে আপনার জামাকাপড়, তোয়ালে, চিরুনি এবং বিছানার চাদর বা ঘরের যে কোনো জিনিস সঠিক জায়গায় আছে কিনা। এই ধরনের জিনিস ব্যবহার করার পর সঠিক জায়গায় রাখুন। নাম্বার 12, খারাপ কল। রান্নাঘরে, বাথরুমে খেয়াল রাখুন কোনো ট্যাপ থেকে ফোঁটা ফোঁটা জল পড়া উচিত নয়। যদি এমনটা থাকে তবে অবিলম্বে সংশোধন করুন। ঘরের কল থেকে সবসময় জল ঝরতে থাকা খুবই অশুভ বলে মনে করা হয়।
13 নম্বর হলো ঘরে ঝাড়ু লুকিয়ে রাখুন। ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। বাড়িতে ঝাড়ু রাখার পদ্ধতি বাস্তুশাস্ত্রে উল্লেখ আছে। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখতে হবে যেখানে কেউ দেখতে পাবে না। ঝাড়ু খাড়া করে রাখা উচিত নয়। স্বাস্থ্য অনুসারে সন্ধ্যাবেলা কখনোই ঝাড়ু দেওয়া উচিত নয়। ঘরের ভেতর থেকে বাইরে ঝাড়ু দিন। যেসব বাড়ির সদস্যরা বাস্তুশাস্ত্রের এই নিয়মগুলি অনুসরণ করেন না, তাদের আর্থিক সমস্যায় পড়তে হয়। নাম্বার 14 হলো কাঁটাযুক্ত গাছ লাগানো থেকে বিরত থাকুন। ঘরবাড়ির সৌন্দর্য বাড়াতে গাছ লাগানোর প্রবণতা দ্রুত বেড়েছে। এমন অবস্থায় বাড়িতে বা বাড়ির বাগানে গাছ লাগাতে হয়। তবে মনে রাখবেন, কাঁটাযুক্ত গাছ লাগাবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে কাঁটাযুক্ত গাছ থাকলে পরিবারের সদস্যদের জীবনে আর্থিক সমস্যা তৈরি হয়। এছাড়াও সব গাছের দুধের মতো আঠা পাওয়া যায়, সেগুলি ঘর বা উঠানে লাগানো বা রাখা নিষিদ্ধ বলে বিবেচিত হয়। 15 নম্বর হলো ভাঙা বাসন। ভাঙা বাসন ঘরে রাখাও শুভ বলে মনে করা হয় না। আপনার বাড়িতে যদি ভাঙা বা ফাটা পাত্র থাকে, তবে পরিষ্কার করার সময় ঘর থেকে সরিয়ে নেওয়াই ভালো। তবেই সুখ আপনার দরজায় কড়া নাড়বে। 16 নম্বর হলো বন্ধ ঘড়ি। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে বন্ধ ঘড়ি রাখাও অশুভ বলে মনে করা হয়। আপনার বাড়িতে বন্ধ ঘড়ি থাকলে তা সরিয়ে ফেলতে হবে। এই ধরনের ঘড়ি জীবনে অনেক বাধা সৃষ্টি করে, সেই সাথে ঘরে কলহ বাড়ে। ঘড়ি ছাড়াও ক্যালেন্ডারকেও উন্নয়নের প্রতীক বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে বাড়ির দেওয়ালে পুরনো ক্যালেন্ডার লাগানো উচিত নয়। ক্যালেন্ডারে শুধুমাত্র চলতি বছর ও মাসের তারিখ খোলা থাকতে পারে। নাম্বার 17 হলো ভাঙা আসবাবপত্র। ঘরে রাখা ভাঙা আসবাবপত্র খারাপ প্রভাব ফেলে। আসবাবপত্র সর্বদা নিখুঁত অবস্থায় রাখা উচিত। আপনি যদি চান যে আপনার বাড়িতে দেবী লক্ষ্মী বাস করুক, তাহলে আপনাকে অবশ্যই ঘরের ভাঙা আসবাবপত্র সরিয়ে ফেলতে হবে। এছাড়াও 18 নম্বর হলো ছেঁড়া জুতো বা চপ্পল রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি ছেঁড়া জুতো বা চপ্পল ঘরে রাখেন, তাহলে গ্রহের দোষ ত্রুটিগুলি প্রভাবিত হয়। অপব্যবহৃত জুতো বা চপ্পল যত তাড়াতাড়ি সম্ভব ঘর থেকে সরিয়ে ফেলুন। 19 নম্বর হলো যুদ্ধ সম্পর্কিত ছবি। বাস্তুশাস্ত্র অনুসারে মহাভারত বা রামায়ণ ইত্যাদি যুদ্ধ সম্পর্কিত ছবি কখনোই বাড়িতে রাখা উচিত নয়, কারণ এই ছবিগুলি পরিবারের সদস্যদের মধ্যে শত্রুতার ইঙ্গিত দেয়। এছাড়াও এমন ছবি স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। 20 নম্বর হলো নেতিবাচক ছবি। ফুল বা ফল ছাড়া গাছের ছবি ডুবন্ত জাহাজ বা নৌকা, তলোয়ার লড়াইয়ের ছবি, কোনো শিকারের ছবি, বন্দি হাতির ছবি বা দুঃখী কান্নাকাটি মানুষের ছবি বাড়িতে প্রদর্শন করা উচিত নয়। এমন ছবি মনকে খারাপ করে তোলে। 21 নম্বর হলো, ঘরে ইতিবাচক শক্তির জন্য জানলা এবং দরজা খোলা রাখা উচিত। তবে মনে রাখবেন, জানলা দরজায় জমে থাকা ধুলো বা ময়লাও বাধা সৃষ্টি করে। অতএব জানলা দরজার ওপরে ধুলো জমতে দেবেন না। 22 নম্বর হলো, আর্দ্রতা এড়ান। ঘরের কোথাও যদি সবসময় স্যাঁতস্যাঁতে থাকে তবে তাও অশুভ জল সম্পদের সূচক হিসাবে বিবেচিত হয়। যে ঘরের মেঝে স্যাঁতস্যাঁতে থাকে সেখানে মা লক্ষ্মী কখনোই থাকেন না। যেখানে বসবাসরত সদস্যদের জীবনেও আর্থিক সমস্যায় পড়তে হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার একটা অনুরোধ রইল। আর ভিডিওটা সকলের মধ্যে একটু শেয়ার করে দেবেন, যাতে সবাই আপনার মতো এই ভিডিওটা দেখে একটু উপকৃত হয় আর সকলের বন্ধ ভাগ্যের দরজা খুলে যায়। সকলে ভালো থাকবেন এবং সকলে সুস্থ থাকবেন। ভগবানের কাছে আপনাদের সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।